শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে ছটা। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে। কিসের তোড়জোড় না পরিষ্কার পরিচ্ছন্ন করার। পিকলুর বাবা কোনোদিনও এত সকালে ওঠে না, উঠলেও ও নিজের মতো ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে চলে যায়। আজ কি ভাগ্য করে কাজে লেগেছে দেখো। তার কারণটা কি জানো? আগের দিনই এই ঘরে যত শাটারিংয়ের বাঁশ পাটা সব ছিল সমস্ত কিছু খুলে নিয়ে গেছে, আর ঘরটার এই রকম বিতিকিচ্ছিরি অবস্থা। তো সেই কারণেই এই ঘরটা পরিষ্কার করার পুরো দায়িত্ব এসে পড়েছিল আমার ঘাড়ে। মানে কালকে রাতেই বলে দিয়েছিল যে সকালের দিকে আর দোকানে যেতে হবে না, ঘরটা পরিষ্কার করবে। ঠিক আছে, আমি তো বেশ চিন্তায় ছিলাম যে সারাদিনে আমি কখন ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো কি মন হলো সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ঘুম ভেঙে গেছে জন্য আমারও ঘুমটা ভাঙিয়ে বলছে চলো চলো ঘরটা আগে পরিষ্কার করে দিই। আমিও ভাবলাম এই সুযোগ আর ছাড়া যাবে না, নিজে মুখে যখন বলছে হাতাপাতি কাজগুলো করে দেবে, আমি তাহলে কেন শুয়ে থাকবো। নিজেও উঠে পড়লাম, উঠে এই তো কাজে লেগে গেলাম। আর আমাদেরকে এরকম হাতাপাতি কাজ করতে দেখে পিকলুর দাদুও কিন্তু আর চুপচাপ বসে থাকতে পারলো না, দু হাত লাগিয়ে দিল কাজের মধ্যে। তো যাক ভালোই হলো, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে দেখো ওই কতদিন ধরে ঝাড়টা মানে ঘরটায় ঝাড় পড়েনি, প্লাস ঢালাইয়ের পরে যে ওই সিমেন্ট বালি মশলার যে জল টল সব ছিটকে ফুটকে পড়ে সেগুলো শুকিয়ে একদম মানে জমাট বাঁধার মতো অবস্থা হয়ে গেছে। মানে একই জায়গায় বারবার করে ঝাড় দিচ্ছি, তাও মনে হচ্ছে যেন ধুলো ময়লা উঠতেই আছে। তো যাই হোক একটু করে জড়ো করছি আর তুলে তুলেই জানলা দিয়েই ওদিকে ফেলে দিচ্ছি। আর ফেলছি হচ্ছে বাইরের যে আমাদের রাস্তাটা কাদা হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা না কিছুতেই শুকাতে চাইছে না। তো সেই কারণে ভাবলাম ওগুলো তো সিমেন্ট বালি মশলা হয়, মজবুত জিনিসটা, তো এখানে দিয়ে দিলেই কেমন হয়। তো যার কারণে এই যে দেখো সমান করে এই জায়গাগুলো একটু ভালো করে দিয়ে দিচ্ছে যাতে হাঁটা চলাটা আমাদের করতে সুবিধা হয়। তো ফাইনালি ঘরটা আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। একটাই ঘর তো, ডাইনিংটা তো করে দিয়েছি, আর রান্নাঘরের শাটারিংয়ের বাঁশপাটাগুলো কিন্তু এখনও খোলেনি। এদিকে দেখতে পাচ্ছ দরজার দিকে কিন্তু এখনও বাঁশগুলো দেখা যাচ্ছে, তো ওটা ওই সামনের যেটুকু বাকি আছে ওটা ওগুলোর ঢোকা দেওয়া আছে। তো এখানে দেখো বাবা কি করছে, সেটা হচ্ছে আমাদের সিঁড়ির তলায় যে ফাঁকা জায়গাটা আছে সেখানে না অনেকগুলো মাটির মাল রাখা আছে। মানে দোকানে যেই সমস্তগুলো যে মাটির জিনিস আমরা বিক্রি করি তো সেগুলো একবারে তুলে নিই, সেগুলোই ওখানে রাখা ছিল। তো ফাইনালি দেখো ঘরটা আমাদের একদম পরিষ্কার হয়ে গেছে। তো তারপরে আবার এখানে পিকলুর বাবা আবার একটা লাইট লাগিয়ে দিল। আমি বললাম যে বিকেলবেলা করে আমি তো টিউশন পড়াই, তো এখানেই পড়ানো হবে, খোলামেলা জায়গায় বেশ ভালো সুবিধা হবে। তো এদিকে দেখো সবগুলো মাটির মাল এখানে বয়ে নিয়ে চলে এসেছি, কারণ ওই সিঁড়ির তলাটা আবার এর মধ্যেই মানে ঢালাই দেওয়ার চেষ্টা চলছে। তো দেখো এখানে কত কিছু রয়েছে, মাটির গ্লাস, ঘট, তারপরে হচ্ছে মালসা, বড় প্রদীপ, ছোট প্রদীপ, মানে যা যা লাগে আর কি পুজোয় মাটির জিনিস সমস্ত কিছু এখানে রয়েছে। আর হ্যাঁ, তোমরা আর একটা কথা জানতে চেয়েছিলে যে আমাদের ঘরটার মানে কত ফিটের, তো আমি প্রথমে জানতাম না যে কতটা সঠিক, তো এখন বলে দিচ্ছি আমাদের ঘরটা হচ্ছে চোদ্দো বাই চোদ্দো। যাই হোক, পিকলুর বাবা একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লো দোকানের জন্যে। তো বাবাও বেরিয়ে পড়েছে আগেই, তো স্নান টান করতে একটু দেরি হলো। তো আজকে সাইকেল নিয়ে যাচ্ছে, কারণ ওর যে স্কুটিটা আছে ওটার আবার তেল শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথাও বলে রাখি, তোমরা তো জানোই আমাদের বাইকটা বিক্রি হয়ে গেছে। তো যে স্কুটিটা আছে ওটা হচ্ছে ওরই এক মানে চেনাশোনা কোনো বন্ধু হবে হয়তো, তো সে বন্ধক রেখেছে আর কি, যখন ওর টাকা হবে তখন স্কুটিটা নিয়ে চলে যাবে আমাদেরকে টাকা ফেরত দিয়ে। তো যাই হোক, এদিকে আমি মানে ওদিকে কাজে ব্যস্ত হয়ে গেছিলাম জন্য অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। আর পাগলাটাকে দেখো না হোমওয়ার্ক করতে বসিয়েছিলাম, ও তো পুরোই ক্লান্ত, আর সকাল থেকে ওকে কিছু খাওয়ানোও হয়নি। তো যার কারণে সবার প্রথমে আমি আগে হাত পা ধুয়ে নিলাম, নিয়ে ওর জন্য একটু খাবার করে ওকে আমি খাইয়ে দিচ্ছি। ও ওখানে পড়তে বসেছিল বিছানার মধ্যে, আর অল্প একটু হোমওয়ার্ক করতে দেখো না ব্যাগের মধ্যে যতগুলো বই খাতা ছিল সবগুলো বের করে গোটা বিছানা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। এগুলো আবার আমাকে গোছাতে হবে, কারণ ও এখনও ও ভালোভাবে না নিজের বই খাতা এসবগুলো মানে যত্ন করতে শেখেনি, নিজের জিনিস যে গুছিয়ে রাখতে হয় সেই বুদ্ধিটা ওর এখনও হয়নি। তো যাই হোক, খেতে খেতে আমাকে বলছে, মা তোমরা কোথায় ছিলে, কত কাজ করছিলে, আমি এদিকে পড়তে পড়তে হাঁপিয়েই গেছি। মানে এত পড়াশোনা করেছে ও যে একদম ক্লান্ত, মানে বসে বসে খাওয়ার শক্তিটাও ওর মধ্যে আর নেই কো। মানে মাঝে মাঝে ওর কথা শুনলে আমার যা হাসি পায় না কি বলবো তোমাদের। যাই হোক, এদিকে দেখো পিকলুর বাবা আবার সাইকেল নিয়ে দোকানে গেছিলো, তো বোতলে করে আবার পাম্পের থেকে পেট্রোল নিয়ে চলে এসেছে গাড়ির জন্যে। আর আমাদের দোকানের সামনেই তো পেট্রোল পাম্প কাছেই, তো সেই কারণেই তো এবার স্কুটিটার মধ্যে ঢেলে নিচ্ছে। আর তেলের কাকটা দেখো না, আমাদের বাড়িতে তো অনেক দিন হয়ে গেল কেরোসিন তেলের কোনো ব্যবহার নেই, আগে লম্প টম্প ছিল তখন তেল টেল ঢালতে হতো, আর এখন প্রয়োজন পড়ে না জন্যে কাকও নেই। আর এই যে তেলের কাক বা ফদল যাই বলো, এটা আমার রান্নাঘরের, মানে আমি ওই রান্নার ছোটো বোতলে তেল ঢালি মশলাপাতি ঢালার জন্যে, কিন্তু এটা আর ব্যবহার করা যাবে না, চাইলেও এখন না দিলেও নয়, তো সেই কারণেই দিলাম। তো যাই হোক, এদিকে বাইকটাও বের করে নিচ্ছে, আবারও চলে যাবে দোকানে। এদিকে আমারও বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট, এবার আগে রান্নাটা বসিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ভাত ডাল আমার একদম কমপ্লিট, প্রেশারে ডালটা সিদ্ধ করে নিয়ে একেবারে ফোড়ন দিয়ে দিয়ে নামিয়ে দিলাম। দিয়ে এখানে দেখো আজকে রান্না করব হচ্ছে গাঁঠি কচুর ঝাল। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে পাতলা পাতলা করে কচুগুলো কেটে নিয়ে এখানে জল না দিয়েই মশলাটা দিয়েই হালকা আঁচে কষাবো। আর এদিকে দেখো বড় একটা বেগুন নিয়ে এসেছিলো, সেটারই আজকে ভর্তা বানাবো, তো সেই কারণেই একদিকে বেগুনটাও পোড়াতে দিয়ে দিয়েছি।
চলো এবার আজকে দুপুরের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে রয়েছে গাঁটি কচুর ঝাল, কালারটা কি সুন্দর এসছে না, এই যে ভাত, আর রয়েছে ওদিকে হচ্ছে বললামই যে বেগুন ভর্তা করব, তো বেগুনটা একদম ভালো করে খোসা টোসা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ঝাল ঝাল করে ভর্তাটাও মেখে নিয়েছি। আর রয়েছে হচ্ছে ডাল, মুসুরের ডাল করেছি। মুসুরের ডালের সঙ্গে বেগুন ভর্তাটা একদম অসাধারণ লাগে খেতে। তো এই হচ্ছে আজকের দুপুরের রান্নাবান্না।
এইগুলো ভালো নেই,
সুন্দর বেড়া দেওয়া যাবে।
রেখে দাও, ওগুলো বেড়া দেওয়া হবে, ওই দিকটা ঘিরতে হবে।
এরকম ছাটগুলো ভাঙা ভাঙা নষ্ট করে দিয়েছে, ওজন কমে গেছে কিন্তু।
এর আগে তোমাদেরকে একদিন বলছিলাম না যে পিছনটা একেবারে পুরো গ্যাঞ্জাম হয়ে গেছে, ফাইনালি আজকে যত ভাঙাচোরা ছিল সবগুলো বিক্রি করে দেওয়া হলো। আর দেখো দুই দুটো পাঁচশো টাকার কড়কড়া নোট পেয়ে গেছি। আমরা গ্রামের মানুষ বস, আবর্জনা দিয়েও কিন্তু টাকা ইনকাম করতে জানি। হ্যাঁ, একটা খালি তেলের কৌটোও কিন্তু আমি ফেলি না। তো ফাইনালি সেই টাকা দিয়েই যাবো আজকে কিছু কেনাকাটা করতে। যেদিন মনে মনে চাইবো যে বৃষ্টি টিষ্টি যেন না হয়, সেদিনকেই যেন আমার মানে কথাটার উল্টো হয়ে যায়। দেখো কিভাবে দুপুরবেলায় বৃষ্টি চলে এসেছে। আর আমি এখন স্নান খাওয়া দাওয়া সেরে এই বাঁদরের মতো জানলায় উঠে বসে আছি। পিকলুর বাবা দাদু ওরা খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, আর আমি একটু যাব বিকালবেলায় হচ্ছে কেনাকাটা করতে। সেটা তো বললামই, আসলে আমার আগে থেকেই বিকেলবেলায় বেরোনোর প্ল্যান ছিল, ভাঙাচোরা বিক্রির প্ল্যানটা আমাদের ছিল না। তবে ভালোই হলো, হঠাৎ করে যখন হয়ে গেছে টাকাটাও হাতে পেলাম। এখন শুধু বৃষ্টি ছাড়ার অপেক্ষা। বাজে এখন বিকেল পাঁচটা। ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটাও ছেড়ে গেছে, আর সেই সুযোগে আমিও রেডি হয়ে পিকলুকে নিয়ে চললাম কেনাকাটা করতে। না, জামা কাপড়ের দিকে যাব না এখন, আমি যাচ্ছি হচ্ছে পার্লারে। আর আমার পার্সোনাল কিছু জিনিস কেনাকাটা করার আছে যেটা আমি একাই নিতে পারবো, তো সেই কারণেই। আর পিকলুর বাবাকে বলেছিলাম যে সঙ্গে চলো, বললো যে দোকানে প্রচুর পরিমাণে কাজের চাপ রয়েছে, তুমি একাই যাও গিয়ে নিয়ে এসো। তো সেই কারণেই আরও বেরিয়ে পড়লাম। আর কি ভাগ্য আমার, দেখো জীবনে প্রথমবার আমি দুর্গাপুজোর আগে পার্লারে এসেছি, তাও আবার ফাঁকা, মানে এটা অবিশ্বাস্যকর ঘটনা। তো যাই হোক, আমরা সেরকম হাইফাই কোনো ট্রিটমেন্ট করি না গো। পার্লারে আসি ওই তিরিশ টাকা দিয়ে একটু আইব্রো থ্রেডিং করানোর জন্যেই। তো থ্রেডিং করানো আমার হয়ে গেছে। তো তারপরে ভাবলাম সামনে তো পুজো, চলো একটু চুলটাও কেটে নিই। তো খুব বেশি কাটবো না, সামান্য একটু আমি ওই চুলের ডগ কাটবো। এত ডগগুলো ফেটেছে না, আর মানে পুরো ইঁদুরের লেজের চেয়েও সরু হয়ে গেছে। তো যাই হোক, দেখো চুল কাটাও আমার হয়ে গেছে, আর অল্প একটু কাটবে বলে অনেকটাই কেটে দিয়েছিল।
তো পার্লার থেকে বেরিয়েই যে চলে এসেছি কসমেটিক্সের দোকানে। এত সুন্দর সুন্দর সব কালেকশান এসেছে আর এত দারুণ দারুণ জিনিস দেখে খালি মনে হচ্ছে এটাও নেব ওটাও নেব, কিন্তু দুঃখের বিষয় আমি কোনোটাই নিতে পারবো না, কারণ সবই আমার বাড়িতে রয়েছে। আমি একটু ফাউন্ডেশন আর কিছু টুকিটাকি জিনিস নেব। তো যাই হোক, নেওয়ার পরে এদিকে চলে এসেছি অন্য একটা দোকানে যাওয়ার জন্যে। আর এসেই তো মানে আমি অবাক, কি সুন্দর লাগছে দেখো। কালকে মহালয়া আর আজকে থেকেই একদম লাইটিংগুলো দিয়ে দিয়েছে, অপূর্ব লাগছে দেখতে। আর পিকলুকে ভাগ্যিস সঙ্গে করে নিয়ে এসেছি, না হলে ও তো সবগুলো মিস করে দিত। ও তো যেতে যেতে বারবার আমাকে বলছে, মা আমরা কি আজকেই ঠাকুর দেখতে বেরিয়েছি, আজকেই কি দুর্গাপুজো? মানে যখন থেকে বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে ও একটার পর একটা প্রশ্ন আমাকে করতেই আছে আর আমি উত্তর দিতেই আছি। তো যাই হোক, বৃষ্টিটা না হলে আমরা আরও আগে আগে বেরোতাম, কিন্তু এখন সন্ধ্যাই হয়ে গেল। তো যাকে এই যে এসেছি আমি আমার জুতো কিনতে। আমার না ভালো তোলা জুতো নেই, যেটা ছিল সেটা পায়ে ছোট হয়ে গেছে আর ছিঁড়েও গেছে। তো ভাবলাম এই সময় নিয়ে নিই, ভালো ভালো কালেকশানগুলো পাবো। তো দোকানটায় দেখো কি দারুণ দারুণ সব জুতোগুলোর কালেকশান, আর কোয়ালিটির তো কোনো প্রশ্নই হবে না, এত সুন্দর। যখন ভালো জুতো নেওয়ার হয় আমি এই দোকানটাই বেছে নিই। কিন্তু এবারে না বড় বিপদে পড়েছি, পিকলুর বাবার কথা খুব মনে পড়ছে, ও আসলে না ভালো করে চয়েস করে দিত। তো আমি না জুতোগুলো চয়েস করতে পারিনি, তো যার জন্যে কি আর করব, মানে ঘুরে চলে আসলাম। জুতোর ব্যাপারটা দোকানে এসে পিকলুর বাবাকে বলতেই ও বলল যে থাক, আমার সঙ্গে অন্য একদিন যেও, গিয়ে নিয়ে আসবে। তো সেই কথাই থাকলো, অন্য একদিন গিয়ে নিয়ে আসা হবে। তো এখন দেখো দোকানটা আমাদের বন্ধ করছে, এখন প্রায় রাত আটটা মতো বাজে। আমি প্রায় ছটার মধ্যে, পৌনে ছটার মধ্যে আমি ঘুরে চলে এসেছিলাম। তো এদিকে এখন অনেকক্ষণই দোকানে ছিলাম, কিছু কাজ ছিল সেগুলো করে দিলাম। তো এখন দোকানটা বন্ধ করে সবাই মিলে একসঙ্গে আমরা বাড়ি যাব। তো সেই কারণেই আজ আর বাড়িতে গিয়ে রান্না বান্নার সেরকম কোনো ঝামেলা নেই কো, কারণ ডাল তরকারি সবই রয়েছে, একটু আলু সিদ্ধ দেবো আর গরম গরম ভাতটা নামাবো। সেই কারণেই আরও দোকানে থেকে গেলাম। তার মধ্যে আজকে আবার আমার টিউশন পড়ানো ছুটি ছিল, যার জন্যেই আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো যাই হোক, এদিকে তালা টালা মেরে দিচ্ছে, আর বাবা এদিকে দেখো মানে এক মানে আগুন ধরাচ্ছে একটা কাগজের মধ্যে। এটা আমি অনেক দিন ধরেই দেখে আসছি, আমাদের দোকান বন্ধ করার পরে মানে এই নিয়মটা আর কি পালন করে। আমি জানি না কি কারণে, আমি কোনোদিন জিজ্ঞাসাও করিনি, কারণ বাবা এইসব জিনিসগুলো মানে, সবাই মানে, তার মধ্যে পুজোর দোকান যেহেতু, তো অনেকটা বলে না যে নজর মানে কি বলে নজর কাটানো বা সামথিং কিছু একটা হবে। তবে এই বিষয়ে আমি কোনোদিন কোনো প্রশ্ন করিনি ও আর অন্য কোনো দোকানে আমি দেখিও নি। তো যাই হোক, ওদিকে পিকলুর বাবা সব তালা টালাগুলো মেরে দিচ্ছে।
আর বাবা এদিকে ওই নিয়ম টিয়মগুলো সব পালন করে নিচ্ছে। যাই হোক চলো এবার সোজা বাড়ি চলে যাই সবাই মিলে। কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আর হ্যাঁ, তোমাদের সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর খুব ভালোভাবে পুজো কাটাও। তাহলে চলো আজকে বিদায় নিলাম, শুভরাত্রি।